1500-1600 টাকার লাইট যদি আপনি 200 টাকা 250 টাকা ঠিক করতে পারেন, আপনাদের জন্য ভালো। এই লাইটটা একেবারে নষ্ট, এই লাইটটার মধ্যে একটা সার্কিট লাগাই দিছি। এই লাইটটা এখন ইনশাল্লাহ অনেকদিন চলবে, যদি ভাগ্য ভালো হয় 6 মাস 1 বছরও চলবে। একটা মানুষের লাইট একটা নিয়ে শুধু 2 মিনিট 5 মিনিট দাঁড়াইলে ওনার লাইটটা ওনাকে আমরা সাথে সাথে ওকে করে দিয়ে দিতে পারবো। এটা সর্বোচ্চ খরচ আসবে যে আপনার 50 টাকা। একটা 200 টাকার লাইট যদি 50 টাকা দিয়ে ঠিক করি, অনেকে আমার মনে সন্দেহ আসে যদি আবার কালকে নষ্ট হয়ে যায়, কালকে যদি নষ্ট হয়ে যায় ওরকম অ্যাক্সিডেন্ট হয় লাইটের ভিতরে, মনে করেন 10টা লাইট ঠিক করলে একটা অ্যাক্সিডেন্ট, আমরা আবার সাথে সাথে ওকে করে দিই, ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ নিই না। যদি আপনার লাইটে লাড়া ছাড়া খায়, একটা লাইটের মধ্যে অনেকগুলো জিনিস থাকে, দেখেন একটা লাইটের মধ্যে অনেকগুলো, আপনি যদি নিয়ে যাওয়ার সময় লাড়ি জায়গা লাইটটা অফ হয়ে জায়গা ঠিক করে নিলে আবার আমাদের কাছে নিয়ে আসলে আমরা সাথে সাথে ওকে করে দিই, ওটার জন্য কোনো টাকা নিই না। লাইট এটা আমরা ঠিক করতেছি আপনার 10 বছর হচ্ছে। আগে লাইট ঠিক করার কোনো নিয়মও ছিল না, আর লাইট ঠিকও করতো না মানুষ। আমরা যখন ছিলাম তখন এনার্জি বাল্বটা অনেক চাহিদা ছিল, এনার্জি বাল্বটা অনেক ভালো ছিল। এখন বর্তমানে এলইডি বাল্ব, এখন আপনি দোকানে কিনতে যান এলইডি বাল্ব পাবেন, এনার্জি বাল্ব পাবেন না। এখন বর্তমানে চাহিদা বেশি হয়েছে এলইডি বাল্বের। লাইট নষ্ট হয় বর্তমানে এগুলাই। আপনি যখন এনার্জি বাল্ব ছিল তখন একটা এনার্জি বাল্ব 1 বছরের গ্যারান্টি দিত দোকানে, এটা 2-3 বছরও চলে যেত। এখন এলইডি বাল্ব 1 বছরের গ্যারান্টি দেয়, কিন্তু 1 বছর আগে নষ্ট হয়ে যায় নর্মাল কোয়ালিটি যেগুলা। আর যেগুলো গ্যারান্টি দিচ্ছে আপনাকে 1 বছর, এটা তো 1 বছর চলতেছে, এটা কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। লাইট নষ্ট হয় যে আপনার সাধারণত আপনি যখন কারেন্টটা চলে যায়, চলে যাওয়ার পর যখন কারেন্টটা আসে তখন সাথে সাথে লাইট একটু লো ভোল্টেজ পাইলে চার্জ নয়, একটু হাই ভোল্টেজ পেলে সাথে সাথে হয়ে যায়। কারণ এগুলো সার্কিটের মধ্যে অনেকগুলো জিনিস থাকে, তো যে কোনো একটু 19-20 হলে লাইটগুলো চলে যায়, একদম নষ্ট হয়ে গেলে ঠিক করা যায়। কারণ তেমন ঠিক করা যায়, আপনার ফেলে দেওয়ার মতো লাইট নাই। আপনারা যারা লাইট ঠিক করতে চান সবাই আসতে পারবেন, কারণ বাজার এখন এগুলো নর্মাল পার্টস পাওয়া যায়। এই পার্টসগুলো আনি আপনাদেরকে লাগাই দিলে লাইটগুলো যে কোনো লাইট ঠিক করা যাবে আমাদের এখানে। লাইটের আপনার দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে সার্কিট আর একটা হচ্ছে লাইট। একটা লাইটের মধ্যে দুইটা জিনিস থাকে, এই যে কোনো একটা নষ্ট হবে, হয়তো আপনার লাইটটা নষ্ট হবে, না হয় আপনার সার্কিটটা নষ্ট হবে। একটা লাইট আপনার মার্কেটে বিক্রি করে 200 থেকে 250 টাকা, আমাদের কাছে ঠিক করতে পারবেন আপনি 30 টাকা, 40 টাকা বা 50 টাকা। এর ভিতরে আপনি লাইটটা ঠিক করা আপনি 6 মাসও ব্যবহার করতে পারবেন, 1 বছরও ব্যবহার করতে পারবেন। আর যেগুলো নর্মাল কোয়ালিটি এগুলো যে কোনো মুহূর্তে চলে যাবে, এগুলো দোকানদারও কম গ্যারান্টি দেয় না, আমরা ঠিক করে আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না। যেগুলো টিকসই হবে এগুলো অনেকদিন টিকসই হবে।
এটা হচ্ছে যে আপনার এলইডি লাইট। এই লাইটটা আপনার মার্কেটে নিতে গেলে 1500 থেকে 1600 টাকা লাগবে। এটা যদি মার্কেটে নষ্ট হয়ে যায়, আমাদের কাছে আসলে আমরা এখানে দুটা জিনিস আছে, একটা লাইট একটা সার্কিট। একটা লাইটের মধ্যে যে কোনো একটা যায়, হয় লাইট যাবে নাহলে সার্কিট যাবে। যদি লাইটটা যায় আমাদের থেকে খরচ আসবে যে আপনার 300 থেকে 350 টাকা। আর যদি সার্কিটটা যায় তাহলে আমাদের কাছে 200 টাকা দিলে ওনাদের, তো ওনারা যদি কাস্টমাররা যদি আমাদের কাছে লাইটগুলো ঠিক করতে আনে, 200 টাকা দিয়ে যদি উনি 6 মাস 1 বছর ঠিক করতে পারলে সেটা ভালো না? অবশ্যই ভালো। তো 1500-1600 টাকা লাইট যদি আপনি যদি 200 টাকা 250 টাকা ঠিক করতে পারেন, আপনাদের জন্যই ভালো।